বাচ্চা ওনার গাড়ি কাগজপত্র নাই কাগজপত্র ছাড়াই ঘুরে ঘুরে করতেছে অথচ উল্টা আমাদেরই ভয় দেখায় ওনার বজ জানতে পারলে নাকি আমাদের চাকরি থাকবে না তাই নাকি এত বড় ক্ষমতা আমাদেরও চাকরি থাকবে না কাগজপত্র ছাড়া গাড়ি চালায় কারা জানেন চোর বাকপার ডাকেন আপনার কোন বস আছে তাকে ডাকেন দেখি তার কত বড় ক্ষমতা

আমার অফিসে সে আমার সাথে কথা না বলে আপনি ওদের সাথে কথা বলতেছেন কি আপনি অনেক সাহস এবং আপনার সাহস অজ্ঞতা প্রসূত আপনি আমার গাড়ি আটকাইছেন আমার ড্রাইভার আটকাইছেন কারণ আপনি আমাকে চেনেন না সায়ন চৌধুরী সিআইপি আপনাদের থেকে অনেক বড় বড় হ্যাডমালা অফিসারদেরকে স্যার বাম পকেটে নিয়ে ঘোরেন মন্ত্রী সুলতান মাহমুদ আমার চাচা মন্ত্রী কি আলম আমার ফুপা আপনাদের আইজি ডিআইজি সবাই স্যারকে সমীহ করে চলে আর আপনি স্যারকে থানা আসতে বাধ্য করছেন হাউ ডিআরি এই কথা বলো না এত কথা বলো না বেশি কথা বলো তুমি প্রত্যেকটা সেকেন্ডের দাম আছে সামান্য গাড়ির জন্য এত সময় তো আমি দিতে পারবো না ফালতু স্যার ভূমিমন্ত্রী করেছে আগেরটা আগে ভূমিমন্ত্রী টাইম নেই বাদ দাও কারণের যদি আমার কোন ক্ষতি হয় আসসালামু আলাইকুম স্যার আপনার সাথে কথা বলবেন

আচ্ছা আমি আপনাকে পরে জানাচ্ছি সরি বললেন চোখে দুইটা শর্ত আছে এক নম্বর শর্ত আমার গাড়িটা যে লোক আটকিয়েছে তাকে স্যার আমি ইমিডিয়েট সাসপেন্ড করার ব্যবস্থা করে দিব স্যার চুপ চলো মতেন আমি বলবো আপনাকে কাগজ দেন কাগজ কাগজ স্যারের দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে জরিমানা গুনতে হবে দশ লক্ষ টাকা আপনি যদি আপনার চাকরি বাঁচাতে চান তাহলে ইমার্জেন্সি এই অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন ইটস পানিশমেন্ট আশে